বট গাছ আঁকার জন্য প্রথমে একটা সোজা লাইন এঁকে নিয়ে তার উপরে হাফ সার্কেল এঁকে নিলাম, অনেকটা ডি এর মতো শেপ হলো। নিচে একটা লাইন এঁকে উপর থেকে হাফ সার্কেলের অংশ থেকে নিচের লাইনের সাথে দুইটা লাইন টেনে মিলিয়ে দিলাম। এখন উপরের দিকের লাইনের সাথে ভি, দুইটা ভি এঁকে মাঝখানের লাইনটা একটু বড় করে তার মাঝখানেও ভি এঁকে দিলাম, তাহলে অনেকটা গাছের মতো হয়ে গেল। এখন নিচের গাছের গোড়ার অংশটা এঁকে নিলাম। এখন গাছের পাতার অংশগুলো এঁকে নিচ্ছি, গ্রুপ গ্রুপ করে পাতাগুলো এঁকে নিচ্ছি। এগুলো আমি পেন্সিল দিয়ে করেছি, এখন মার্কার দিয়ে আউটলাইন করে নিচ্ছি। যে লাইনগুলো আমার দরকার সেগুলোতেই কিন্তু আমি আউটলাইন করছি। প্রথমে যে ডি এর মতো শেপ এঁকেছিলাম সেখানে কিন্তু আমি আউটলাইন করব না, কারণ এই লাইনগুলো আমরা মুছে দিব। এখন যে গ্রুপ গ্রুপ করে এঁকেছি সেগুলোতে আউটলাইন করে নিচ্ছি। তাহলে বট গাছ হয়ে গেল। এখন বট গাছের যে শেকড়গুলো সেগুলো আঁকছি। গাছ থেকে যে শেকড়ের অংশগুলো নামে সেগুলো এঁকে নিচ্ছি। এখন ইরেজার দিয়ে অতিরিক্ত লাইনগুলো মুছে এখন রং করছি। রং করার জন্য লেমন যে ইয়েলোটা সেটা দিয়ে প্রথমে গাছের উপরের অংশ, পাতার উপরের অংশ যেগুলো, সেগুলোতে আমি রং করে নিচ্ছি। সব জায়গায় কিন্তু আমি করছি না। এখন লেমন ইয়েলো যেটা, গ্রিন যেটা, সেটা দিয়ে লেমন গ্রিন বা কলাপাতা, কচি কলাপাতা যে গ্রিন যেটা, সেটা দিয়ে আমি কিছু কিছু জায়গা ফাঁকা রেখে বাকি জায়গাগুলোতে আমি লেমন ইয়েলো গ্রিনটা করে দিচ্ছি। এখন আর একটু ডার্ক যে গ্রিনটা সেটা দিয়ে একটা পাতার নিচের যে পাতার গ্রুপ সেই জায়গাগুলোতে আমি রং করছি, তাহলে আলো ছায়াগুলো ভালো মতো চলে আসছে। এখন লেমন যে গ্রিনটা ছিল সেটা দিয়ে যে গাঢ় যে সবুজ অংশ রংটা করেছি সেটা সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি, দুইটা রঙের মাঝখানে ব্লেন্ড করে দিচ্ছি।
এখন তার থেকেও একটু গাঢ় সবুজ যেটা নিয়ে কিছু কিছু জায়গায় আমি রং করছি এবং গ্রিনটা দিয়ে আবার সেটা ব্লেন্ড করে দিচ্ছি যাতে কোথাও অতিরিক্ত গাঢ় লাইন মনে না হয়। এখন ব্রাউন কালার দিচ্ছি, লাইট যে ব্রাউনটা সেটা প্রথমে ব্যবহার করছি। এখন তার থেকে একটু গাঢ় রঙটা ব্যবহার করছি, তার থেকে আরও একটু গাঢ় রঙটা দিয়ে রং করে দিচ্ছি। গাছের যে ভাঁজের অংশগুলো সেখানে রং করছি এবং উপর থেকে যে শেকড়গুলো নেমেছে সেগুলোতে রং করে দিলাম। তাহলে কিন্তু আমাদের গাছটা আঁকা হয়ে গেল। এখন মাটির অংশটা আঁকছি। প্রথমে ব্রাউন রং কালারটা দিলাম আর অ্যাশ কালারটা দিয়ে আমি মাটির অংশগুলো এঁকে দিলাম। তাহলে কিন্তু একটা বট গাছ এঁকে রং করা হয়ে গেল।